তালের কেক পিঠা খেতে মন চাচ্ছে? ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হবে? এই ঝামেলা আর করতে হবে না। যখনই মন চায় ঝটপট তৈরি করে ফেলতে পারবেন তালের কেক পিঠা। এখানে আমি নিয়েছি তালের রস, দিয়ে দিলাম চালের গুঁড়ি দেড় কাপ, সাথে দিয়েছি ময়দা আধা কাপ, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, বেকিং সোডা দিলাম চার ভাগের এক চা চামচ, দিয়ে দিচ্ছি এখানে নারিকেল, স্বাদমতো চিনি, যে যেমন পরিমাণ খেতে পছন্দ করেন সে সে পরিমাণ চিনি দিয়ে দিবেন। দিয়ে দিয়ে এলাম একটা ডিম। এখন এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা একদম পাতলাও হবে না, একদম ঘনও হবে না, মাঝামাঝি একটা টেক্সচারে এলে ঠিক যেমনটি ভিডিওতে দেখছেন এ পর্যায়ে এলেই ডোটি একদম সম্পূর্ণ রেডি। তারপরে যে যার পছন্দ মতো মোল্ডে দিয়ে ভাপে দিয়ে দিবেন। এখানে আমি সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। যে পাত্রে বসাবেন সে পাত্রেও একটু তেল ব্রাশ করে দিতে হবে, যাতে করে সহজে পিঠাটা উঠে আসে। আমি আজকে রাইস কুকারে কেকটি তৈরি করে দেখাবো। আমি এখানে ভাপে বসিয়ে দিলাম, নিচে একটু পানি দিয়েছি, আর এমনভাবে পানিটা দিতে হবে যেন পাত্রে যে পাত্রে বসাবেন সে পাত্রটা না নড়ে। পানি ফুটে আসলেই কিন্তু পাত্র নড়াচড়া করে, সেদিকে সম্পূর্ণভাবে খেয়াল রাখতে হবে যাতে করে পাত্রটা না নড়ে। তা আমার কেকটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। দশ মিনিট ভাপে দিয়েছি। কেউ চাইলে ঝটপট তৈরি করে ফেলতে পারেন এই কেকটি, খেতে কিন্তু খুবই অসাধারণ। অবশ্যই ট্রাই করে দেখবেন। আগের দিনে আমরা কেকটা মেখে সারা রাত রেখে দিতাম, সারাদিন রেখে দিতাম, ছয় সাত ঘন্টা মেখে রাখা হতো, কেকটা নাকি ফুলবে না। আসলে এমনটি নয়, যখন আপনি সোডা ব্যবহার করবেন সেক্ষেত্রে বেশিক্ষণ মেখে রাখতে হবে না, অল্প কিছুক্ষণ মেখে রেখেই আধা ঘন্টা পরেই বেঁকে দেওয়া যায়, সেটা কোনো সমস্যা না। বাসায় অবশ্যই চেষ্টা করবেন।